কথাটা আপনাদের সামনে ব্যক্ত করলাম। উদ্দেশ্য হলো মুসলমানদের যে আজকে কত করুণ পরিণতি। আজকে আমরা দাবি করি মুসলমান, কোন দিক থেকে আজকে আমি যে একজন মুসলমান পরিচয় পাওয়ার কোন ব্যবস্থাই আমার মধ্যে নাই। নাম যদি জিজ্ঞাসা করেন, ভাই তোমার নাম কি? কয় স্বপন। আছে না নাই? নাম হইল স্বপন। আচ্ছা, স্বপন নামের মাধ্যমে কি বোঝার কোন কায়দা আছে মুসলমান না হিন্দু? সালাম দিবেন না নমস্কার করবেন, এটা কোনো বোঝার ব্যবস্থা আছে? এখন আপনি বললেন বিভাগে নাম হইল স্বপন, এখন গুড মর্নিং বলবেন না নমস্কার বলবেন না আদাব বলবেন না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবেন? আপনি তো পড়েছেন বিপদে। এখন এই সন্দেহ দূর করার জন্য আপনি নাম জিজ্ঞাসা করে সন্দেহ দূর করতে পারলেন না। আরেকটু অ্যাডভান্সে জিজ্ঞাসা করলেন, ভাই তোমার বাবার নাম কি? কয় রতন। বোন আছে? বোন? কয় হ্যাঁ আছে একজন বোন। বোনের নাম কি? কয় প্রিয়াঙ্কা। আচ্ছা, প্রিয়াঙ্কার মাধ্যমে কি বোঝা গেল যে মুসলমান না হিন্দু? এই হলো আজকে মুসলমানদের অবস্থা। চেহারার দিকে তাকাইলে আমার বন্ধুরা এমন মনে হয় মুসলমানের কোন চিহ্ন না আছে চেহারা, না আছে পোশাকে, না আছে চালচলনে, না আছে চুলে, না আছে মাথায়। বলেন ঠিক না বেঠিক? আজকে দেখা যায় একজন মুসলমানের সব মুসলমানের ইসলামের সাথে সম্পর্কের চেয়ে বেশি আজকে ইহুদি খ্রিস্টানদের কালচারের সাথে মুসলমানদের সংস্কৃতি আজকে সম্পর্ক বেশি হয়ে গেছে, উঠা বসা বেশি হয়ে গেছে। বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই দলের সাথে সামঞ্জস্য রাখবে তার হাশরও হবে তাদের সাথে, তার ঠিকানাও হবে তাদের সাথে, তাদের পরিণতিও হবে তাদের সাথে। আমাদের সম্পর্ক ইহুদি খ্রিস্টানদের সাথে বেশি, উঠা বসা, চাল চলন, খাওয়া দাওয়া, কথাবার্তা, লেনদেন সর্ব ব্যাপারে আজকে ইসলামের চেয়ে আজকে ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতির সাথে আমাদের সম্পর্ক বেশি হয়ে উঠেছে। এই জন্য আমাদের পরিণতিটা যে ভালো হবে আশা করা যায় না আমার বন্ধুরা। সুতরাং এই ধরনের মুসলমানদের সাথে আল্লাহর কোনো ওয়াদা নাই। আল্লাহর ওয়াদা হলো সত্যিকারের মুসলমানদের সাথে, খাঁটি মুমিনের সাথে আল্লাহর ওয়াদা। আমরা যদি খাঁটি মুমিন হতে পারি, সত্যিকারের মুসলমান হতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা আমাদের বেলায় কার্যকর হবে। কিন্তু সত্যিকারের মুসলমান যদি আমরা না হই, আল্লাহর ওয়াদা কখনোই আমাদের ব্যাপারে কার্যকর হবে না। বরং আল্লাহ আয়াতের শেষ অংশে পরিষ্কার করে দিয়েছেন, ওয়ামান কাফারা বাদা যালিকা, এর পরেও যারা সীমালঙ্ঘন করবে, এর পরেও যারা অস্বীকার করবে দ্বীন ইসলামকে, অস্বীকার করবে দ্বীনের আদর্শকে, ইসলামের আদর্শকে, এর পরেও যারা সত্যিকারের মুমিন হবে না, আল্লাহ এবং রসুলের আদর্শকে মেনে নিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা আমি আল্লাহর কাছে মুসলমান হিসাবে গ্রহণযোগ্য হবে না, ধর্তব্য হবে না, বরং এরা আমি আল্লাহর খাতায়, আমি আল্লাহর কাছে ফাসিক হিসাবেই গণ্য হবে। ফাসিকদের সাথে আল্লাহর কোনো ওয়াদা নাই। আল্লাহর ওয়াদা হলো সত্যিকারের মুসলমানদের সাথে, কিন্তু আমাদের বাস্তব চালচলন আর আমল এর দ্বারা প্রমাণ করে আমরা কিন্তু মুসলমান এখনো হতে পারি নাই। সুতরাং আল্লাহর ওয়াদা যেভাবে এই দুনিয়ায়ও আশা করা যায় না, পরকালেও যে আমরা আল্লাহর কাছ থেকে কোনো পুরস্কার পাবো এরকম আশা আমরা করতে পারি না।